আল্লাহ রব্বুল আলামিন যে হুকুমগুলো দিয়েছেন সেগুলো তো অবশ্যই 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 পালন করতে হবে। যদি এর মধ্যে কমতি থেকে থাকে সেটার জন্য জবাবদিহিতাও অবশ্যই করতে হবে। আর পক্ষান্তরে যদি ফরজ নামাজগুলো আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করা, সাথে সাথে কিছু অতিরিক্ত নামাজ, নফল নামাজ এগুলো যদি পড়বে, নফল ইবাদত, সাদগা এগুলো যখন করব তখন আল্লাহ রব্বুল আলামিন ফরজ তো পূরণ করবেন, এর মাধ্যমে সাথে সাথে অতিরিক্ত বোনাসও আল্লাহ রব্বুল আলামিনও দান করবেন। সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইজাম, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব এই অত্যন্ত গরমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শত শত মানুষের মধ্য থেকে বাছাই করে বিশেষ নজরে তাকিয়ে আল্লাহ তাআলা তার ঘরে আসার মতো সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। মোহতারম হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করতেছিলাম জুমার নামাজের ফজিলত এবং করণীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছিলাম। সেই ধারাবাহিকতায় আজকে আমরা কিছু আলোচনা করব। এরপর আমাদের হজ এবং কোরবানির সামনে রয়েছে, এগুলো বিষয়েও আলোচনা করা উচিত। অনেক মসজিদে ইতিমধ্যে শুরু হয়েছে, এই জন্য আজকে আমরা জুমার বিষয়টাকে সমাপ্ত করার চেষ্টা করব। মহান রব আমাদের সকলের উপকারে আসে, আল্লাহ যে কথাগুলো পছন্দ করেন ইখলাসের সাথে এবং আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে বলার তৌফিক দান করুন এবং সকলকে আমলের নিয়াতে শ্রবণ করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমরা শুনেছি জুমা এটা হচ্ছে মুসলমানদের একটি খুশির আনন্দের সাপ্তাহিক আনন্দের বিষয় এবং উৎসব বলা যেতে পারে, উৎসবও বলা যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জুমার দিনটা রেখেছেন, নির্বাচন করেছেন, জামায়াত হওয়ার একটা মাধ্যম রেখেছেন। পাঁচ ওয়াক্ত নামাজেরও জামাত রয়েছে, সেটা হয়তো হয়। এছাড়াও জুমা হচ্ছে যে কোনো মসজিদে জুমা হয় না, কোনো গ্রাম্য, আমাদের দেশে শরীয়ত অনুযায়ী ইসলাম অনুযায়ী গ্রাম নয়, যেগুলো গ্রাম বলি এগুলো ইসলাম অনুযায়ী নয়। গ্রাম কোনটাকে বলে ইসলামের শরীয়তে? গ্রাম হচ্ছে যে সমস্ত অঞ্চলে মানুষ বসবাস করে কিন্তু তারা অনেক সুবিধা থেকে বঞ্চিত, যেমন বাজারঘাট সেখানে নাই, সেখান থেকে অনেক দূরে যেয়ে বাজারঘাট করতে হয়, কয়েক শত শত মাইল দূরে যেয়ে বাজারঘাট করে আসতে হয় এবং শহরে যে সমস্ত বিষয়গুলো সাধারণত একেবারেই সাধারণ কমন হয়ে গেছে, সেই বিষয়গুলো গ্রামে পাওয়া যায় না। আমার মনে হয় আমাদের বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই যে গ্রামে বাজারঘাট, হাট বাজার, দোকানপাট নাই, এমন মনে হয় একটা গ্রামও নাই আমার মনে হয়। আমরা দেখেছি বিভিন্ন ত্রাণ নিয়ে একেবারেই চর অঞ্চলে গিয়েছি, যেখানে মানুষ হাঁটা খুবই কষ্ট, তাদের জন্য কষ্ট নয়, গরুর গাড়ি এবং মহিষের গাড়ি দিয়েও যেতে হয়, এমন জায়গায় আমরা ত্রাণ বিতরণ করতে গিয়েছিলাম। সেখানে ওই গ্রাম অঞ্চলগুলোও যে দেখি বাজারঘাট আছে, দোকানপাট আছে, এবং পর্বতে বিভিন্ন বড় বড় পাহাড় অঞ্চলেও গিয়েছিলাম, সেখানেও দেখেছি পাহাড়ের একেবারে যেখানে মানুষ একেবারেই নাই বলতে চলে, সে অঞ্চলগুলোর মধ্যেও ছোট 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 ঘর করে, সামান্য একটি ঘর করে সেখানে বাজারঘাট আছে। ওলামায়ে কেরাম বলেন, বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই ইসলামী শরিয়াতে যেটাকে গ্রাম বলা হয়, অর্থাৎ যে গ্রামে জামে মসজিদ অর্থাৎ জুমা আদায় হবে না এমন গ্রাম বাংলাদেশে নয়। আল্লাহ তাআলা আমাদের জন্য এটা খুশনসিব মনে হয়, প্রত্যেকটা গ্রামে গ্রামে অঞ্চলে অঞ্চলে জুমার জামে মসজিদের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে এই যে জামে অর্থাৎ গ্রাম অঞ্চলে যেহেতু জুমা অনুষ্ঠিত হয় না, কয়েকটি গ্রাম, বেশ কয়েকটি গ্রাম মিলে একটা জামে মানের বড় মসজিদ ছিল, সেই মসজিদে সপ্তাহে একদিন সবাই জামায়াত হতো, আর প্রত্যেক দিন পাঁচবার পাঞ্জেগানা ছোট্ট ছোট্ট মসজিদ বিভিন্ন অঞ্চলে থাকে, সেখানে জামায়াত হতো। এলাকার আঞ্চলিকভাবে বা পারিবারিকভাবে মানুষ সেখানে নামাজ পড়তো, সাক্ষাৎ হতো, পরিচয় হতো, কথাবার্তা হতো। কিন্তু সাপ্তাহিকভাবে কয়েকটি গ্রাম মিলে ঈদের দিন যেমন আমরা অনেকেই গ্রাম অঞ্চলে যাই, ঈদের নামাজ পড়ি, অনেক দিন অনেক বেশ কয়েক বছর আমরা ছোটবেলায় আমাদের বন্ধুদের সাথে সাক্ষাৎ করেছি। এখন জীবিকার কারণে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন রাষ্ট্রে মানুষ বসবাস করে, কিন্তু ঈদের দিনে গ্রামে যেয়ে দেখা হয়। 10 বছর আগে আমার এই বন্ধুর সাথে দেখা হয়েছিল, আমার অমুক আত্মীয়ের সাথে অনেক আগে দেখা হয়েছিল। ঈদের দিনের এই জামায়াতের কারণে তার সাথে কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ হয় এবং পূর্বের অনেক স্মৃতিগুলো মনে পড়ে যায়। এটা হলো জামায়াত, মুসলমানের একটা আনন্দ আদান প্রদান এর একটা মাধ্যম। ঠিক জুমাটাও আল্লাহ রাব্বুল আলামিন এভাবে রেখেছেন। এই কয়েকটি গ্রাম মিলে যখন একটা জামে মসজিদ আসবে, সপ্তাহে একদিন সবার সাথে সাক্ষাৎ হবে, বিভিন্ন বিষয় কথা বলতে হবে, খোঁজ খবর রাখা যাবে, এটাও আল্লাহ তাআলা রেখেছেন। আরেকটি হিকমত হলো, বড় যে হিকমতটি, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশ এবং জান্নাতের মধ্যবর্তী স্থানে একটি জায়গা রেখেছেন, যে জায়গাটা এত বিশাল, এত বিশাল, এত বড়, জিবরিল আমিন 600 পাখা তার রয়েছে। তার আকৃতিটা এত বড়, এত বিশাল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাস্তব যে চেহারা সেটা দুইবার দেখেছেন।
তার এই জমিনে এক পাখা, আসমানে আর এক পাখা, এত বড় তার আকৃতি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। সেই জিবরিল আমিন বলেন, সেই জায়গাটি তিনি শত শত বছর দীর্ঘদিন যাবৎ বিচারণ করছেন, কিন্তু তার সীমানা কোথায় শেষ হয়েছে, বাউন্ডার কোথায় শেষ হয়েছে এখনো খুঁজে পেননি। সুবহানাল্লাহ। এই বিশাল এই জায়গাটাই মহল, এই স্থানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সাথে আল্লাহ তাআলা সাক্ষাৎ করবেন। সেখানে একটি অনুষ্ঠান হবে, সেখানে একটি সেমিনার হবে। সেই সেমিনারে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত হবেন। সমগ্র আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কে উপস্থিত করানো হবে এবং লক্ষ লক্ষ রাজ সিংহাসন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। প্রত্যেকটা উম্মতের জন্য আলাদা আলাদা সিংহাসন থাকবে এবং নবীদেরকে বিশেষ মর্যাদাশীল করা হবে। সকল আম্বিয়া, সকল নবীদের সাথে তার উম্মতদের জন্য বসার ব্যবস্থা করা হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেখানে যে সিংহাসনের বর্ণনা শেষ করা যাবে না, এত চমৎকার, এত সুন্দর হবে, এত মধুময় হবে, আল্লাহ রাব্বুল আলামিন সমাসীন হবেন সেখানে। কোরআনে কারীম থেকে আল্লাহ তেলাওয়াত করবেন, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করবেন। সেই স্থানটাকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন জান্নাত এবং আরশে আজিমের মধ্যবর্তী স্থানে। সেটাও জামায়াত হবে, সেই জামায়াতটাও হবে শুক্রবারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জামায়াত করাবেন, একত্রিত করাবেন, অনুষ্ঠানটা হবে শুক্রবারে, জুমার দিনে। এই জন্য জুমাকে আল্লাহ তাআলা, আমরা গত শুক্রবারে শুনেছি জুমা কেন নামকরণ করানো হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কিছু বিষয়গুলো, মাটি জামায়াত করা এবং তাকে থেকে তাই তিনি যে একটি শয়তানের প্রতারণায় পড়ে গিয়েছিলেন, তারপর তওবা করার পর আবারও হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একত্রিত জামায়াত করে দিয়েছিলেন, সেই দিনটিও ছিল জুমার দিন। এই জন্য এইগুলো বিষয় করে সামনে রেখে এই দিনকে জুমার দিন বলা হয়। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ যেমনিভাবে দিনের ফজিলত আমরা গত জুমায় শুনেছি, এই রাতটাও জুমার রাত তথা বৃহস্পতিবার দিবাগত রাতে, শুক্রবার রাত আগে আসে, রাত আগে আসে ইসলামিক বা আরবি দৃষ্টিকোণ থেকে রাত হয় আগে, তারপর হয় দিনে। সন্ধ্যার পর থেকেই তারিখ শুরু হয়ে যায়, আরবি তারিখ শুরু হয়ে যায় সন্ধ্যার পর থেকেই। যেমনিভাবে দিনের ফজিলত আল্লাহ তাআলা জুমার দিনের এত বিশাল ফজিলত রেখেছেন, সাথে সাথে এই জুমার রাতটাকেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফজিলতপূর্ণ করে রেখেছেন। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ ফেরেশতারা দুনিয়াতে গমন করেন, গমন করে দেখে কারা কি ইবাদত বন্দিগি করে, তাদের নামে আল্লাহ তাআলার কাছে লিস্টগুলো নিয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেন, প্রার্থনা করেন তাদেরকে মাফ করার জন্য, মাগফিরাত দান করার জন্য। এমনিভাবে এই রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ কিছু সুন্নাহ আমল ওই রাতে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতটা চেষ্টা করতেন জুমার রাত জেগে জেগে ইবাদত করা, জেগে জেগে তাহাজ্জুদ পড়া, নফল পড়া, কোরআন কারীম পাঠ করা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল। এবং শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকেও শিক্ষা দিয়েছে, এত ফজিলতপূর্ণ রাতটা আমরা এমনিতেই কাটাবো, এটা হতে পারে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও শিক্ষা দিতেন, এই রাত যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ রহমত নাজিল করেন, সেই রাতে আমাদের ইবাদত বন্দেগী করা উচিত। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষণা শিক্ষা অনুযায়ী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জুমার দিন তথা বৃহস্পতিবার দিবাগত রাত আল্লাহ তাআলার এই ইবাদত বন্দেগী তারাও সব সময় ব্যস্ত থাকতেন। এমনিভাবে তাবেঈন তবে তাবেঈনও এই রাতে অনেক বেশি ইবাদত বন্দেগী করতেন এখনো পর্যন্ত। এবং ইতিহাস পড়লে দেখা যায় এই রাতে এত গুরুত্ব দিতেন ওলামায়ে কেরাম, হক্কানি আলেম, বুজুর্গানি কেরাম যারা ছিলেন, সারা রাত এ রাত আসার আগেই সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হয়ে, এমনও হয় সন্ধ্যায় অনেকে গোসল করে নতুনভাবে উদযাপন হয়ে রাতের যখনই সন্ধ্যা হয়ে যেত তখনই মসজিদে চলে যেতেন, একেবারে ফজরের নামাজ পড়ে তারপর মসজিদ থেকে বের হতেন। এমন অনেক ইতিহাস আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে বিশেষ মর্যাদা রাখছেন, মর্যাদা এভাবেই তারা দিয়েছেন। কিন্তু আফসোসের বিষয়, আমরা অনেকে এই দিনটাকে বৃহস্পতিবারে বিভিন্ন কনসার্ট, বিভিন্ন গান বাজনা, গুনাহের আড্ডা রাত হিসাবে আমরা নির্বাচন করি। কারণ পরের দিন আমাদের বন্ধ, অফিস বন্ধ থাকবে, বিভিন্ন বন্ধ ছুটির দিন থাকবে, এই জন্য এই রাতে যত মস্তি করা যায়। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারা কিভাবে কাটাতো? এই জন্য মোহতারাম হাজিরিন, এই রাতে আমার সাধ্য মতো আমি যতটুকু চেষ্টা করি, এসব আমলগুলো, এই রাতের আমলগুলো নফল আমল, বাধ্য বা বাধাগত এমন এই রাতে আপনাকে আমল করতেই হবে, বাধ্য করা, এটা ইসলাম আবার পছন্দ করে না। তবে এই নফল আমলগুলো এমন হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন ফরজগুলোর হিসাব নেবেন, ফরজ নামাজের হিসাব নেবেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজে কয়েক ওয়াক্ত নামাজ পড়েছো, পাঁচ ওয়াক্ত যেগুলো পড়েছো সেগুলো যথাযথ আদায় হয়েছে, আল্লাহ তাআলা যখন হিসাব নেবেন, হিসাব নেওয়ার পর ফেরেশতারা দেখবে আল্লাহ ও নামাজ পড়েছে কিন্তু তার ওযু ঠিক নাই, তার নিয়ত ঠিক নাই, তার রুকু সিজদা কোনো কিছুই ঠিক ছিল না, আল্লাহ তার নামাজটা কিভাবে গ্রহণ করা যায়? আল্লাহ রাব্বুল আলামিন তখন দয়াময় বলবে, দেখো তার আমল নামায় কোনো নফল আমল আছে কিনা, নফল নামাজ আছে কিনা, নফল ইবাদতগুলো দেখো খুঁজে খুঁজে বের করো।
তখন আল্লাহ তাআলা এই হুকুমে ফেরেশতারা দেখবে আল্লাহ তার আমলনামায় তো এত রাত নফলে, অমুক রাতে নফল নামাজ পড়েছে, অমুক সময় নফল নামাজ পড়েছে। তখন আল্লাহ বলবেন, যেই সমস্ত নামাজের মধ্যে কমতি দেখা গিয়েছে, ঘাটতি দেখা গিয়েছে, সেই নামাজগুলো নফল দ্বারা পরিপূর্ণ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে এই দিক থেকে চিন্তা করলে নফল, আমরা তো নফল মনে করি, অতি সাধারণ আমল মনে করি, ছেড়ে দেই, কিন্তু কিয়ামতের ময়দানে যখন এর মূল্য বা এর কত গুরুত্বটা হবে, ফরজের সমতুল্য হয়ে যাবে। ফরজের যখন কমতি দেখা দেবে তখন এটা দ্বারাই পরিপূর্ণ করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য ফরজ সমস্ত আল্লাহর হুকুম অবশ্যই পালন করতেই হবে, সাথে সাথে নফল ইবাদতও করতে হবে। যেমনিভাবে আমি কোনো অফিসে বা কোনো কোম্পানিতে কোথাও আমি চাকরি করি, 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করতে হয়, এটা হলো কোম্পানির রুলস, নিয়ম, এটা তো আমাকে অবশ্যই করতে হবে। এই 8 ঘন্টা ডিউটির মধ্যে যদি আমি 1 ঘন্টা আধা ঘন্টাও যদি আমি ফাঁকিবাজি করি, সেটার জন্য আমাকে জবাবদাহিতা করতে হয়। আর যদি এই 8 ঘন্টা ডিউটির অতিরিক্ত আরো 2 ঘন্টা 3 ঘন্টা ডিউটি করি, তখন আমার জন্য অতিরিক্ত বোনাস দেয়, খুশি হয়ে যায় মালিক। এই জন্য ফরজ যেমনিভাবে গুরুত্ব দিয়ে আমরা নামাজ পড়ি, সাথে সাথে নফলকেও গুরুত্ব দেওয়া একান্ত কাম্য, অবশ্যই জরুরি দরকার। এটা নফল বলে একেবারেই এটাকে ছেড়ে দেওয়া মুসলমানের কর্তব্য নয়। তবে হ্যাঁ, অনেকের ব্যস্ততা থাকে, অসুস্থতা থাকে, বিভিন্ন কারণে থাকে, সেই ক্ষেত্রে এই শীতলতা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, এই বিধানগুলো আল্লাহ রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝবার তৌফিক দান করুন। তাহলে জুমার দিন যেভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, এই রাতটিও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য এই রাতে কমপক্ষে আমরা আজকে থেকে নিয়ত করতে পারি, এশার নামাজ এবং ফজরের নামাজটা যেন জামাতের সাথে আদায় করি আমরা। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে যখন আদায় করবে তাহলে এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করলে যেই সওয়াব, সেই সমমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নামাজ তো পড়তেই হয়। আলহামদুলিল্লাহ অনেক ভাই পড়ি, বাসায় যেয়েও পড়ি, অফিস করে যেয়ে একেবারে বাসায় যেয়েও পড়ি। একটু যদি ইচ্ছা করি আর একটু যদি মনে আমি এই ইচ্ছাটা থাকে আমার, আজকে যখন অফিস করেই যেতে হবে, অফিস করে নামাজটা পড়ে যাব, অথবা রাস্তায় এমন জায়গায় দাঁড়াবো যেখানে যে নামাজ জামাতের সাথে আদায় করতে পারবো। এই চিন্তাটা যখন আমার থাকবে বা এই প্ল্যান নিয়ে যখন আমি বের হব, আল্লাহ তাআলা আসান করে দিবেন, সহজ করে দিবেন, ব্যবস্থা করে দিবেন। এবং ফজরের নামাজটাও জামাতের সাথে আদায় করব। সারা রাত ঘুম হলো এবং ঘুম পেড়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল রকাতের ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপর জুমার দিনের ফরজ কিছু বিষয়, আজান এবং খুতবা নিয়ে কিছু আলোচনা গত জুমায় আমরা করেছিলাম। এই দিনের বিশেষ কিছু আমল সম্পর্কেও কিছু সামান্য কিছু আলোচনা করেছিলাম। আরও বেশ কিছু আলোচনা করা দরকার। এই দিনে বিশেষ কয়েকটি আমলের মধ্যে অন্যতম যে আমলটি, সেটা হলো আল্লাহর বিধান ফরজ জুমার সালাত আদায়। জুমার সালাত ছাড়া আমি যত নফল আদায় করি আল্লাহ তাআলার কাছে এই নফল তো অতিরিক্ত, আল্লাহর হুকুম বাদ দিয়ে যেমনিভাবে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধা যেমনটা হয়, আল্লাহর ফরজ বাদ দিয়ে অন্যান্য নফল বলে একই উদাহরণ বলা যেতে পারে। তো আমার ফরজটাকে আগে ঠিক রাখতে হবে, জুমার সালাত অবশ্যই আদায় করতে হবে। এরপর এই দিনের বিশেষ কিছু আমলের মধ্যে অন্যতম আমল হচ্ছে সূরাতুল কাহাফ। আমরা গত জুমায় শুনেছি, আবারও বলি, বারবার একটা জিনিস বললে সেটার উপর আমল করতে সহজ হয়ে যায়, আগ্রহ আরো বেড়ে যায়। সূরাতুল কাহাফ, এই সূরাটা আমরা পাঠ করতে পারি। হাদিস শরীফে এসেছে, যারা এই জুমার দিনে সূরাতুল কাহাফ পাঠ করবে, সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় এমন একটি নূর বানিয়ে রাখবেন, এমন একটি নূর তৈরি করে রাখবেন, কিয়ামতের কঠিন অন্ধকারের মধ্যে এই আলোটা তখন উপকারে আসবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা নিয়মিত এই সূরা কাহাফ পাঠ করে, গত জুমা থেকে এই জুমা পর্যন্ত কাফফারা স্বরূপ তথা সগীরা যে গুনাহগুলো আছে, ছোট ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় কিয়ামতের ময়দানে কঠিন ফিতনা যেটা আসবে সেটি হলো দাজ্জাল ফিতনা। এই দাজ্জালের ফিতনা থেকেও যারা সূরাতুল কাহাফ পাঠ করবে তাদেরকেও আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং সূরাতুল কাহাফের 10টি আয়াত যদি কেউ মুখস্থ রাখে, দাজ্জালের যা এমন ক্ষমতাই তার হবে না আমাদেরকে ধোকা দেওয়ার মতো সাহস, দুঃসাহস পর্যন্ত তার হবে না। কারণ এটা এমন শক্তিশালী বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে রাখছেন। এই জন্য আমরা চেষ্টা করি যারা কোরআনুল কারীম শিখেছি পড়তে পারি, সূরাতুল কাহাফের 10টি আয়াত শুরু থেকে শেষ থেকে পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এরপর এই দিনের আরেকটি গুরুত্বপূর্ণ যে আমল সেটি হলো দরুদ পাঠ করা, দরুদ শরীফ পাঠ করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে অনেক বেশি দরুদ শরীফ পাঠ করতেন। নেক কাজ, ভালো কাজ কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে পূর্বে এবং পরে। যে আমার কাজটা, ভালো কাজটি আমি করব, নেক কাজটি করব, সেই কাজের শুরুতে এবং শেষে দরুদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলটাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। যখন দরুদ পাঠ করা হয় না, এই আমলগুলো আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে। দরুদ যখনই পাঠ করা হয় সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য দরুদ পাঠ করা, দরুদের এত পাওয়ার, এত ক্ষমতা আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও এই দরুদ পাঠ করেন। ইন্নাল্লাহা ওয়া ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতা তারা, এর অর্থ দরুদের অর্থ বিভিন্ন ভিন্ন, তাদের আল্লাহ রাব্বুল আলামিনের দরুদ পড়ার সিস্টেমটা অন্যরকম, বান্দার সিস্টেমটা অন্যরকম। অর্থাৎ আল্লাহর দরুদ পাঠ করা মানে রহমত নাজিল করা। আমরা যেরকম দরুদ পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ দরুদ পাঠ করার অর্থ কি? আল্লাহ তাআলা মানুষকে মাগফিরাত দান করে দেন, রহমত নাজিল করেন, এটা হলো আল্লাহর দরুদের। এর ব্যাখ্যা আরো বিভিন্ন আছে। যা হোক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও দরুদ পাঠ করেন এবং মালাইকা ফেরেশতারাও দরুদ পাঠ করেন। সুবহানাল্লাহ। এবং যারা দরুদ পড়ে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত, তারা সুপারিশ পাবে। আর যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ, তারা সুপারিশ থেকে বঞ্চিত থাকবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে আমরা দাবি করি, আমাদের দরুদ অত্যন্ত বেশি পড়া দরকার। দরুদ শরীফ পড়ার আরেকটি বড় হজ করার বড় হাতিয়ার হলো দরুদ শরীফ পাঠ করা। যে যত বেশি দরুদ পাঠ করবে, আল্লাহ দরুদটা যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, ইব্রাহিম আলাইহিস সালাম আম্বিয়াদের উপর পড়া হয়, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক ওই বান্দাকে তত বেশি বাড়ায় দেয়। দরুদের আমল যারা ইখলাসের সাথে করেন, আল্লাহ যাদের দরুদ কবুল করেন, গোপনে স্বপ্নের মাধ্যমেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখান, দেখা করান, সাক্ষাৎ করান, কথোপকথন হয়। এই জন্য দরুদ বেশি বেশি পড়া। শুধু তাই নয়, হজ করার জন্য আমার সামর্থ্য আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু অনেক অনেক কোটিপতি বান্দারা হজ করার সুযোগ হয় না। যারা যত বেশি দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে নিয়ে যান তত। এই জন্য হজ করার জন্য একটা মাধ্যম হলো দরুদের আমল, বেশি বেশি দরুদ পাঠ করা। আমরা একবার দরুদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 10টি মর্তবা সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। কত ফজিলত দরুদের। এজন্য আমরা যে কোনো দরুদ পড়তে পারি। বিশেষ করে জুমার দিনের একটি বিশেষ দরুদ হাদিসে পাওয়া যায়, তিরমিজি শরীফে হাদিসে এসেছে, আমরা অনেকে আমলটি করে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটা জুমার দিনের বিশেষ দরুদ। এই দরুদটা জুমার দিনে বেশি বেশি পাঠ করা, অথবা এটা যদি আমি নাও জেনে থাকি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একেবারেই সংক্ষিপ্ত দরুদ, এই দরুদটাও আমরা পড়তে পারি। সেটাও না পারি, নামাজের মধ্যে যেই দরুদটা পড়ি, উত্তম দরুদ, যেটাকে দরুদ ইব্রাহিম বলে থাকি, সেটাও পড়লেও হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুন। এই দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো দোয়া করা।
দোয়ার মাধ্যমে যত বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত বেশি দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত বেশি তাকে ভালোবাসেন, মহাব্বত করেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দোয়া আমার কাছে করো, দোয়া চাও, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকা। আমার হাজারো প্রয়োজন, শত শত প্রয়োজন, লক্ষ লক্ষ প্রয়োজন, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সমীপে পেশ করা। আল্লাহ আমার অমুক প্রয়োজনে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমার এই সমস্যা হচ্ছে, এইদিকে এত ঝামেলা হচ্ছে, সবগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করব, আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমার জন্য খায়ের কল্যাণ রেখেছেন সেটা কবুল করবেন। প্রত্যেকটাই কবুল করেন, তবে বাস্তবায়ন দুনিয়ার মধ্যে যেটা আমার জন্য কল্যাণকর সেটা কবুল করবেন, আর বাকিগুলো আখিরাতের জন্য রেখে দিবেন। মুমিনের একটি দোয়াও বিফলে যায় না। যারা মুমিন তারা দোয়া করে, একটি দোয়াও আল্লাহ তাআলা ব্যর্থ করেননি, প্রত্যেকটি দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তবে যেই দোয়াগুলো দুনিয়ার মধ্যে আমরা গাড়ি বাড়ি ধন সম্পদ দৌলত কত কিছুই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, প্রার্থনা করতে করতে এমন হয়ে যায় বারবার বারবার চেয়েছি তারপরেও আসে না, অনেক সময় আমরা হতাশ হয়ে যাই। হতাশ হওয়ার কোনো বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যেটা ভালো মনে করেন সেটা দান করবেন, আর যেটা দুনিয়াতে আল্লাহ তাআলা দিবেন না সেটা আখিরাতের জন্য রেখে দিবেন। ওই সময় তখন কাজে আসবে এবং আল্লাহ এর প্রতিদান যখন দিবেন তখন যাদের দোয়াগুলো দুনিয়াতে কবুল হয়েছে তখন তারা বলবে, আল্লাহ দুনিয়াতে যদি আমার একটি দোয়াও কবুল না করতেন আজকে আমার কত উপকার হতো। ওই সময় আফসোস আসবে। এই জন্য দোয়া একটি মুসলমানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটা আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুন। দোয়া সব সময় করা যায়। রাস্তায় যাচ্ছি, জ্যামে পড়ে আছি, হতাশ, আর মাত্র আধা ঘন্টা বাকি আছে, 5 মিনিট বাকি আছে, অফিসে যেয়ে ধরতে পারবো না, অস্থির হয়ে যায় আমরা। এমন হয়ে যায়, মানে আমাদের এতটা অস্থির হয়ে যায় গাড়ি আর এক গাড়িতে লাগিয়ে দেয়, গাড়ি কোথায় চলে যায় সেটাও বুঝতে পারি না। কিন্তু সে সময় যদি দরুদ পাঠ করি আল্লাহ আসান করে দেবে। প্রত্যেকটা কাজ সহজ হওয়ার জন্য দরুদ পাঠ করা। আমার জীবনের একটি উদাহরণ আছে, আমি নিজেও দরুদ শরীফ করেও অনেক দৃষ্টান্ত আমি দেখেছি। আমি ইসলামিক রিসার্চ সেন্টার বসুন্ধরায় যখন ভর্তি হই, সেখানে ভর্তি অনেক কষ্ট, লক্ষ শত শত মানুষ, হাজার হাজার ছাত্র ভর্তি হতে যায়। আমিও চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে সব কিছু, সব কমপ্লিট, এখন শুধু ভর্তিটা হবে। সেই সময় একটু সমস্যা হচ্ছিল, একটু বয়সের কম বেশি হয়েছিল। পরে দরুদ শরীফ মনে মনে দরুদ শরীফ পাঠ করতেছিলাম, কোনো চিহ্ন দিয়ে দিয়েছিল আমার ভর্তি ফরমে। তারপরেও যখন দরুদ পড়তেছিলাম একটু পরেই আবার সেই ক্রস চিহ্নটাকে কেটে সেখানে আবার প্রিন্সিপাল সাহেব, যিনি মোতামিম সাহেব ছিলেন, আবার তিনি স্বাক্ষর করে দিয়েছেন। তখন আমার বুঝে আসছে দরুদের যে কত ফজিলাত, আর আল্লাহ যে এই দরুদ কবুল করে থাকেন, পরিপূর্ণ ইয়াকিন তখন এসছে। হাদিসে অনেকবার পড়েছি এবং বিভিন্ন কিতাবে পড়েছি, তখন পরিপূর্ণ ইয়াকিন এসছে। এই জন্য দরুদ পড়ে যখন আমি বাসা থেকে বের হব, রাস্তায় আল্লাহ তাআলা আসান করবে। তবে এটা ইয়াকিন এবং বিশ্বাসের সাথে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দরুদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আরেকটি বিষয় হলো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনের শেষের দিকে জুমার দিন আসরের পর আল্লাহ তাআলা বিশেষ দোয়া কবুল করে থাকেন। এজন্য তিনি এতটা গুরুত্ব সহকারে আসর থেকে মাগরিব পর্যন্ত ইবাদতে মুগ্ধ থাকতেন। তার যে খাদেমা যারা ছিলেন তাদেরকে বলে দিতেন, কেউ যদি আসে কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে, আসরের নামাজ পড়ব ওই মসল্লায় তথা জায়নামাজে বসেই ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত করতেন, জিকির করতেন, আজগার করতেন, এগুলো করতে করতে সন্ধ্যা পর্যন্ত কাটিয়ে দিতেন। অর্থাৎ আসরের পরে কেউ কোনো কথা বলবেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, এটা অসম্ভব ছিল। তাদের জীবনে এত আমল ছিল। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাগুলো হাদিসের পাতায় পাতায় আল্লাহ তাআলা তুলেছেন এবং ইতিহাসের পাতায় পাতায় উঠেছে। মোহতারাম হাজিরিন, এই জন্য এই দিনে বেশি বেশি ইবাদত করা, বিশেষ করে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা আমরা অহেতুক এবং গুনাহের কাজে আমরা ব্যয় করব না, আল্লাহ তাআলার ইবাদতে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, এই দিনের সবচেয়ে বড় যে ফজিলত গত জুমায় আলোচনা করেছিলাম, আবারও বলি, এই দিনে হলো প্রথমত জুমার নামাজ আদায় করা। এই জুমায় তাড়াতাড়ি যত দ্রুত যে যাবে, দ্রুত মানে আগে আগে জেনে যাবেন, তাদের জন্য অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। এজন্য আমরা চেষ্টা করব, অন্য অন্য দিন তো বিভিন্ন ব্যস্ততায় থাকি, কাজের ব্যস্ততা থাকে, কাজের চাপ থাকে, বিভিন্ন ব্যস্ততায় থাকি, এক কথায় জুমার দিন আমরা আল্লাহর জন্য রেখে দিব। আজান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে যাওয়া আসার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং ভালো পোশাক পরিধান করে, খুশবু ব্যবহার করে, আল্লাহ তাআলা আমার সাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করে মসজিদে যাওয়ার চেষ্টা করব। এটা মুসলমানদের জন্য একটু গর্বের বিষয়। এখনো পর্যন্ত হিন্দুরা তারা বলে মুসলমানরা অন্য দিনে যাই করুক, জুমার দিনে রাজকীয় পোশাক পরে একসাথে মসজিদে যে কাঁধে কাঁধ মিলায় অনেকে সাক্ষাৎ করে, মোলাকাত করে, মুসাফাহ করে, সালাম আদান প্রদান করে। এখন অনেক হিন্দুরাও বলে। এটা হলো মুসলমানদের ঐতিহ্য। এই ঐতিহ্যকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রক্ষা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।